কথা ঘরের মধ্যে কিছুতে আতরের গন্ধ কোথা থেকে আসছে বুঝতে পারছে না, তার খুব ডাউট লাগে। এরপর কথা আর অগ্নি এরপর অগ্নি আর কথা বাইরে বেরিয়ে এলে কথা আনমনে ভাবতে থাকে, না না কেউ তো রয়েছে ভেতরে, আমাকে আরেকবার যেতে হবে। এরপর অগ্নি থেকে চাবিটা নিয়ে আরেকবার ঘরের ভেতরে প্রবেশ করে আর দেখে কেউ একজন দাঁড়িয়ে রয়েছে। আর রেচা সেই সুযোগেই কথা আর অগ্নির মুখে একটা স্প্রে করে দেয়, যার ফলে তাদের চোখ জ্বালা জ্বালা করতে থাকে। কথা আর অগ্নি দৌড়ে বেরিয়ে এসে রেচাকে ধরার চেষ্টা করে, কিন্তু রেচা সবাইকে ঠেলে সেখান থেকে পালিয়ে যায় আর কথা রেচার গায়ে থাকা একটা স্টিকার পেয়ে যায়। এদিকে জানাবে দুই সাগরেদ কবিরাজজিকে ওখানে তুলে নিয়ে যায় আর জানাব কবিরাজজিকে দেখে বলে, নমস্তে কবিরাজজি, আচ্ছা আমি আপনাকে যেভাবে তুলে এনেছি সেভাবে আবার দিয়ে আসবো, কিন্তু তার আগে আপনি বলুন তো আমাকে যে আপনি অ্যান্টিডোটটা কিভাবে বানাচ্ছেন। কবিরাজজি কিছু বলতে না চাইলে জানাবের লোকজন তাকে মারধর করে আর এরপর কবিরাজজি অজ্ঞান হয়ে যায়। জানাব বলে, এবার আমাদের নেক্সট টার্গেট কথাকলি, ওর থেকেই একমাত্র আমরা জানতে পারবো এই অ্যান্টিডোটটা কিভাবে বানানো হয়। অপরদিকে কথা রেচার থেকে যে স্টিকারটা পেয়েছে সেটা দেখে বলে, পাচক মশাই এটা তো দেশের বাইরে, কিন্তু এটা এখানে কি করে হলো? অগ্নি বলে, আরে এটা এখানে আসতেই পারে, দেশের বাইরে তো কি হয়েছে, কিন্তু ও আমাদের রুমে ঢুকেছিল কেন? এই তুই কিছু করিসনি তো আমার থেকে লুকিয়ে? আবার কথা ভয় পেয়ে যায়, বলে না না পাচক মশাই আমি কিছু করিনি, কিন্তু ও ঢুকলো কেন, কি উদ্দেশ্য নিয়ে, এটা আমাদেরকে দেখতে হবে। অপরদিকে বিনায়ক স্যার আর অফিসার সব মিলে কবিরাজজি যেখানে থাকেন সেখানে যায়, কিন্তু সেখানে যে জায়গা দেখে বুঝতে পারে যে কবিরাজজি এখানে নেই, আর জায়গা এতটা লণ্ডভণ্ড করা ছিল ওনারা বুঝতে পারেন যে জানাবের লোকেরাই হয়তো কবিরাজজিকে এখান থেকে তুলে নিয়ে গেছে। এরপর তারা একটি গাছের মূল দেখতে পায় আর সেটাকেই কথাকলির জন্য নিয়ে চলে আসে। অপরদিকে রেচা জানাবের কাছে তাড়াহুড়ো করে যায়। জানাব রেচাকে দেখে বলে, কি তুমি এত হাঁপাচ্ছ কেন, কাজ হয়েছে তো? রেচা বলে, কাজ তো প্রায় হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে কথা কিভাবে চলে এলো আমি বুঝতে পারিনি, খুব ডেঞ্জারাস মেয়ে ও, আমাকে প্রায় ধরেই ফেলছিল। এরপর কিভাবে রেচা পালিয়ে এসেছে সে সমস্ত ঘটনা জানাবকে বলে। অপরদিকে হোটেলে এসে অগ্নি আর কথা সবাইকে বলে যে কে এই কাজটা করেছে, নিশ্চয়ই ভেতরে কেউ সাহায্য করেছে ওই মেয়েটাকে তাদের রুমে ঢোকার জন্য, নাহলে সে চাবি কোথা থেকে পেল, কিন্তু কেউ কিছু বলে না। হোটেলের ম্যানেজার কথা আর অগ্নির কাছে ক্ষমা চায়। তারা বলে আমরা আরও সিকিউরিটি বাড়িয়ে দেব, কিন্তু আমাদের নামে যেন কোনো কেস না করেন, আমাদের তাহলে হোটেলের বদনাম হয়ে যাবে। অগ্নি বলে, আমার ভাই পুলিশে রয়েছে, আমি আপনাদের সম্পর্কে এই সমস্ত ইনসিডেন্ট সব কিছুই ওকে বলবো, এরপর আমরা লিগ্যাল স্টেপ নেব। এরই মধ্যে প্র্যাটিরা চলে এসেছে। প্র্যাটিরা এসব ঘটনা শুনে খুবই উদ্বিগ্ন। এরপর প্র্যাটি তার স্যারকে ফোন করে সমস্ত ঘটনাটা জানিয়ে দেয়। অপরদিকে কথা বিনায়ক স্যারের সাথে দেখা করে। বিনায়ক স্যার কথাকে বলে, কথা জানাবে লোকেরা কবিরাজজিকে মেরে ফেলেছে, আমরা কবিরাজজির ওখান থেকে এই মূলটা নিয়ে এসেছি, আদার মতো দেখতে, দেখো যদি তুমি কিছু বুঝতে পারো। এরপর কথা মূলটাকে নিয়ে দেখে বুঝতে পারে এটা জিয়ন গাছের মূল। এরপর কথা বিনায়ক স্যারকে বলে, স্যার এটা দিয়ে মনে হয় কবিরাজি অ্যান্টিডোট বানানোর চেষ্টা করছিলেন।
বিনায়ক স্যার বলে, এই জানাবের জন্য আরও একটা প্রাণ চলে গেল, আমরা বুঝতে পারছি না কবে এই জানাবকে ধরে আমরা খুব কঠিন শাস্তি দেব। এরই মধ্যে কথা বলে, স্যার আমি আপনার থেকে একটা আর্জি জানাতে চাই, আমি আর পারছি না আমার স্বামীর থেকে এসব কিছু লুকোতে। আমি যদি ওনাকে সমস্ত সত্যিটা বলে দিই তাহলে হয়তো উনিও আমাদের খুব সাহায্য করতে পারবেন, তাই আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি ওনাকে বলে দেব। এরপর বিনায়ক স্যার কথাতে অনুমতি দেয়। অপরদিকে অগ্নি ঘুম থেকে ওঠে, কথাকে কোথাও দেখতে পায় না। এরপর অগ্নি বলে, মনে হয় মন্দিরে গেছে, আমি ফ্রেশ হয়ে আসি। এরপর অগ্নি ফ্রেশ হয়ে এলে সোয়েটার খোঁজার জন্য ব্যাগ খুললে সেখান থেকে স্যাটেলাইট ফোনের আওয়াজ আসে, যেটা দেখে অগ্নি বলে, কী ব্যাপার আওয়াজ আসছে কেন? এরপর অগ্নি ভালো করে খুঁজে দেখতে পায় যে কথা শাড়ির ভাঁজের মধ্যে একটা স্যাটেলাইট ফোন লুকিয়ে রেখেছে, যেটা দেখে অগ্নি চমকে ওঠে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।